নমস্কার। কালী পুজোর রাতে সমস্ত তন্ত্রক্রিয়া জাগৃত হয়ে ওঠে, কারণ এই অমাবস্যাটি বারোটি অমাবস্যার মধ্যে সবথেকে মহত্বপূর্ণ অমাবস্যা এবং জাগৃত অমাবস্যা। অমাবস্যা রাতে মানে আমি বলবো কারোর অমাবস্যার দিনে আর কি কোনো মতেই কারোর হাতে দেওয়া পান, সুপারি, লবঙ্গ, এলাচ, মৌরি, এটা এই পানের দেওয়া যে জিনিসগুলো কোনো মতেই খাবেন না। যদিও কোনো সময় আপনাকে কেউ দেয় তাহলে আপনি ওটা গাছের গোড়ায় রেখে দিন বা ফেলে দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলবো এটা যদি আপনার মানে যে যদি খেয়ে ফেলেন তাহলে দেখবেন সেই সেই সময় থেকে আপনার উপরে তন্ত্রক্রিয়ার প্রভাব পড়তে শুরু হয়ে যায়, বাজে তন্ত্রক্রিয়া, রোগ শোক ইত্যাদি আপনাকে ঘিরে নেবে। শুধু তাই নয়, আর একটা কথা বলছি, আপনার পরিবারে এর বাজে এফেক্ট পড়তে শুরু হয়ে যাবে। তাহলে অচেনা মানুষের হাতে এসব খাবেন না। এবং তার সাথে আমি আরেকটা উপায় বলে দিচ্ছি, যে আপনাদের উপরে যদি এসব এফেক্ট বেশি পড়ে বা আপনার ভয় যদি বেশি লাগে তাহলে কী করবেন, স্নান করার পর, দিনের বেলায় স্নান করার পর কী করবেন, অল্প গুঁড়ো হিং নেবেন, গুঁড়ো হিং সর্ষে তেলে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর অনামিক এই মধ্যমা আঙুল দ্বারা মধ্যমা আঙুল দিয়ে এইভাবে গুলে আপনি নাভিতে লাগিয়ে নেবেন। তার সাথে আপনার কানের পেছনে দুদিকে কালো কাজলের টিপ লাগিয়ে নেবেন। তার সাথে আরও আপনার পায়ের তলায় কাজলের একটা টিপ, এক একটা করে টিপ দিয়ে দেবেন। দেখবেন আপনি সুরক্ষিত থাকবেন, কোনো তন্ত্রক্রিয়া আপনার উপর বাজে এফেক্ট পড়তে পারবে না। এই ক্রিয়া সবার জন্য প্রযোজ্য, ছেলেরা হোক বা মেয়েরা হোক, উপায় একই থাকবে।